চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় বাংলাদেশের, সঙ্গে নিয়ে গেল পাকিস্তানকেও। এই জয়ের পাশাপাশি নিউজিল্যান্ড এবং ভারত সেমিফাইনালের টিকিট নিশ্চিত করে ফেলল। দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে শেষ পর্যন্ত বিদায় নিল বাংলাদেশ ক্রিকেট দল। সোমবার তারা নিউজিল্যান্ডের বিরুদ্ধে খেলতে নেমেছিল। এই ম্যাচে টাইগার বাহিনী পাঁচ উইকেটে হেরে যায়। তার থেকেও বড় কথা, বাংলাদেশের এই পরাজয়ের পাশাপাশি পাকিস্তানও চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় নিল। বাংলাদেশ দল প্রথমে ব্যাট করতে নেমে উনপঞ্চাশ পয়েন্ট দুই ওভারে দুইশো ছত্রিশ রান করতে পারে। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত সাতাত্তর রানের একটি গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছিলেন। এছাড়া জাকের আলী পঞ্চান্ন বলে পঁয়তাল্লিশ রান করেন। নিউজিল্যান্ডের হয়ে মাইকেল ব্রেসওয়েল চার উইকেট শিকার করেন। এছাড়া উইলিয়াম দুইটি উইকেট শিকার করেন। পাশাপাশি ম্যাট হেনরি এবং জেমিসন একটি করে উইকেট শিকার করেন। টার্গেট তাড়া করতে নেমে নিউজিল্যান্ড পঁয়তাল্লিশ পয়েন্ট তিন ওভারে পাঁচ উইকেট হারিয়ে টার্গেট তাড়া করে ফেলে। রাচিন রবীন্দ্র দুর্দান্ত সেঞ্চুরি হাঁকিয়ে পঁচানব্বই বলে একশো রান করেন। এই শত রান কিউইদের জয়ের ভিত আরও মজবুত করে। বাংলাদেশের হয়ে তাসকিন আহমেদ, নাহিদ রানা, মেহেদি হাসান এবং রিশাদ একটি করে উইকেট শিকার করেন। এই জয়ের পাশাপাশি নিউজিল্যান্ড এবং ভারত সেমিফাইনালের টিকিট নিশ্চিত করে ফেলল। অন্যদিকে বাংলাদেশ এবং পাকিস্তান এই টুর্নামেন্ট থেকে বিদায় নিল। নিউজিল্যান্ডের এই টুর্নামেন্ট একটা রোমাঞ্চকর মোড় নিয়ে এসেছে। এবার সেমিফাইনাল ম্যাচের জন্য সবাই অপেক্ষা করছেন।